দেখো বন্ধুরা, খাসির মাংস শুধু তেল দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? আর এগুলো কি উচিত হয়েছে যারা মাংস কেটেছে, তাহলে একটু মাংস ভালো ভালো মাংস দিয়ে সেটা দেয়নি, দামটা কম নেয়নি বলো। কিন্তু দেখো শুধু তেল আর তেল, তেলের তেল শুধু দেখতে।
দেখো বন্ধুরা, আমি আমাদের বাপের বাড়ি এসেছি, আর এখন আমার মা রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না করেছে, আর আমার মা তোমাকে দায়িত্ব দিয়েছে খাসির মাংসের বাবা খাসির মাংস রান্না করে।
তাহলে চলো বন্ধুরা খাসির মাংস রান্না করা যাক। কিভাবে রান্না করছি
তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আজকের ভিডিওটা খুব মজা হবে।
শেষ পর্যন্ত দেখো, মজা মজা প্রচুর মজা হবে।
video ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো।
দেখো বন্ধুরা, মাংস তরকারির জন্য দেখো আলু কষানো হচ্ছে আর পেঁপে কষানো হচ্ছে, দেখতে পাচ্ছ। আজকে নতুন সিস্টেমে রান্না হচ্ছে বন্ধুরা, দেখো খাসির মাংস আজকে নতুন সিস্টেমে। আর এই দেখো গোটা গোটা রসুন, নতুন রসুন দেখেছো বন্ধুরা? এই দেখো নতুন রসুন গোটা গোটা।
করে যাই হোক, তেলটা বেশি হয়ে গেছে, তেল মনে হয় কতটা বেরোবে জানি না, চর্বি চর্বি। আর মাংসের সাইজগুলো দেখো কত বড় বড় একটা, দেখতে পাচ্ছ? হাড্ডি দিয়ে দিয়েছে, হাড় হাড় দিয়ে দিয়েছে বেশি। দেখো ছয়শো ষাট টাকা, মানে সাতশো টাকায় ধরো।
আমাদের ওখানে আরো বেশি নেবে দেখো।
আমার ওখানে সাতশো টাকায় নেবে,
হুম, সাতশো টাকা তো নেবেই,
সাতশো টাকা নেবে কেন? আমার ওখানে দাম বেশি এমনি সবসময়। ওটা হচ্ছে ভিআইপি বাজার না। আমার ওখানে দুইশো চল্লিশ না, দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ।
আজকে পেঁয়াজটা ভেজে নিচ্ছি আলাদা করে। দেখো বন্ধুরা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর দেখো মাংসটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা খাসির মাংস, দেখো মাংসটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ মশলা দিয়ে মাখানো ছিল, সব মশলা দিয়ে। আর দেখো কাঁচা লঙ্কা দিয়ে করা হয়েছে বন্ধুরা, সেই কারণে কালারটা কিন্তু অত উঠবে না। দেখো বন্ধুরা খাসির মাংস রান্না হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো তেল কতটা উঠেছে বন্ধুরা, মনে হচ্ছে তেলে তেল হবে আজকে। দেখো এমনিও খাসির মাংসতে দেখো চর্বি বেশি, সেই কারণে ঠকি দিয়েছে। দেখো মনে হচ্ছে তেল তো এখনই গলে যাবে না, তেল তো এখন গলে যাবে নাকি?
হুম,
দেখো বন্ধুরা, খাসির মাংস শুধু তেল দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তাহলে এগুলো কি উচিত হয়েছে যারা মাংস কেটেছে? কারণ একটু মাংস ভালো ভালো মাংস দেয়, সেটা দেয়নি, দাম তার কম নেয়নি বলো। কিন্তু দেখো শুধু তেল আর তেল, তেলের তেল উঠেছে, দেখতে পাচ্ছ। টেস্টি হবে, যাই হোক, দুধের দুধের গন্ধ বলছে। বন্ধুরা মাংস তরকারি হয়ে গেছে, আর মাংস তরকারি দেখো নামিয়ে দিচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো মাংস তরকারিটা কি সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর নামিয়ে দিচ্ছি, দেখো দেখো তেল, শুধু তেল, চর্বি তো, ওর জন্য তরকারিটাও প্রচন্ড রিস্ক হয়ে গেছে বন্ধুরা।
মাংস তরকারিটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে রান্নাবান্না দেখালাম। রান্নাবান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। তাহলে বন্ধুরা আগামীকাল আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলে খুব খুব ভালো থেকো।
ভালো থেকো, টাটা বন্ধুরা।